আদালত প্রাঙ্গণে ককটেল বিস্ফোরণের মামলায় শিশু নূরজাহান নূরীর মা হাফসা আক্তার পুতুলকে জামিন দেননি আপিল বিভাগ। প্রথমবার প্রধান সোমবার প্রধান বিচারপতি নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বেঞ্চ সাফ জানান, পুতুলকে দেয়া হাইকোর্টের জামিন স্থগিতেই থাকবে। এ সময়ে আপিল বিভাগ বলেন, পুতুলের পলাতক স্বামী যুবদল নেতা হামিদ কোথায়, তাকে হাজির করা হলে পুতুলের জামিন বিবেচনা করা হবে। পরে হাফসার আইনজীবী বলেন, ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছেন তারা। আখ্যা দেন, জামিন না দেয়া দুঃখজনক। বিশ নভেম্বর ঢাকা জজ কোর্টে হয় ককটেল বিস্ফোরণ, যার ছয় দিন পরেই হাফসাকে গ্রেফতার করে পুলিশ। তবে পলাতক মূল অভিযুক্ত যুবদল নেতা হামিদ ভূঁইয়া।
একটা জুডিশিয়াল কনফেশন আছে, সেই কনফেশনে উনি বলেছেন যে আমি জানতাম না আমার ব্যাগে কি আছে এবং আমার হাজব্যান্ড এই কাজটা করেছেন। তারপরেও মহিলা হওয়া সত্ত্বেও তার জামিনটা আমরা পেলাম না। আমরা মর্মাহত, আমরা ন্যায় বিচার পাচ্ছি না।